আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best, আমি তো বলবো যে বেস্ট ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম, তিনি কি আসলেই হলুদ সাংবাদিক, কিংবা তিনি কি আসলেই কোনো দলের স্বার্থ চরিতার্থ করার জন্য কাজ করছেন? তাকে যে আপনারা দালাল বলছেন, তাকে বলছেন যে সব জায়গা থেকে বয়কট করা হোক, আসলে কি সেটা আপনারা চিন্তা ভাবনা করে বলছেন, নাকি একটা নির্দিষ্ট ভিডিও ক্লিপসের উপরে ডিপেন্ড করে তাকে আসলে এই কথাগুলো বলা হচ্ছে? দেখেন, আমি সাংবাদিক বলতে যেটা বুঝি, সাংবাদিকের কাজ কি? সাংবাদিক হতে হবে স্পষ্টবাদী, সাংবাদিক হতে হবে নিরপেক্ষ। সাংবাদিক যখন যেটা ভালো সেটাকে ভালো বলবেন, যখন যেটা খারাপ সেটাকে খারাপ বলবেন। এটাই তো আসলে সাংবাদিকের কাজ। আর সাংবাদিকের আরও কাজ আছে, সেটা হচ্ছে গোপন তথ্যগুলো আমাদের মতো সাধারণ পাবলিক আমরা যারা আছি, যারা আমরা ক্রিকেট দেখি, ক্রিকেট পছন্দ করি, বিষয়টা শুধুমাত্র ক্রিকেটের জন্যই যে হবে সেরকমটা না, যে কোনো বিষয় হইতে পারে। গোপন বিষয়গুলো জনস্বার্থে জনসম্মুখে আনার জন্য কাজ করেন কিন্তু সাংবাদিকরা। রিয়াসাদ আজিম ভাই বলেছিলেন যে তার সোর্সেস অনেক বেশি, যে সোর্সেসের মাধ্যমে তিনি খবরগুলো কালেক্ট করেন, হয়তো বা একশোটার মধ্যে অনেকগুলা মিথ্যে প্রমাণিত হয়, কিংবা যেগুলো সত্যি প্রমাণিত হয় সেই সত্যিগুলোও তো যদি তিনি আমাদেরকে না জানাতেন আমরা কিন্তু জানতাম না। খালেদ মাসুদ পাইলটের সাথে সংবাদ সম্মেলনে তার যে বাকবিতণ্ডাটা হয়েছে সেটা হয়েছিল কি নিয়ে? খালেদ মাসুদ পাইলটকে কি একটু রূঢ় ভঙ্গিতে তিনি কোয়েশ্চেন করেছিলেন, তার জন্য তিনি বলেছিলেন আপনারা কি আমাদেরকে আপনাদের পিআর এজেন্ট মনে করেন কি না? ঠিক আছে, তিনি একটু উত্তেজিত হয়ে কোয়েশ্চেনটা করেছিলেন, বাট আমার কাছে মনে হয়েছে যেন তার এই উত্তেজিত হওয়ার রাইটস ছিল। কেননা দেখেন, অনেক সাংবাদিক আছে আমাদের দেশে, কয়জন সাংবাদিক আছে এরকম প্রতিবাদী কণ্ঠস্বর, কয়জন সাংবাদিক আছেন তার মতো এরকম স্বতঃস্ফূর্তভাবে কোয়েশ্চেন করতে পারে, তার মতো এরকম ছোলা প্রশ্ন ছুড়ে দিতে পারে বোর্ডের সামনে, কর্মকর্তাদের সামনে, এরকম তো দেখি না। আমরা নিজেরাই তো পারবো না ভাই এরকম। আমরা চিন্তা করবো, আরে খালেদ মাসুদ পাইলট, উনি তো একজন সাবেক অধিনায়ক ছিলেন, বাংলাদেশের একজন সাবেক ক্রিকেটার ছিলেন, তাকে এই কোয়েশ্চেন কিভাবে করি? বাট এই কোয়েশ্চেন যদি আপনি করতে না পারেন তাহলে you will never be able to become a good journalist, এটা আমি মনে করি। রিয়াসাদ আজিম ভাই যে প্রশ্নটা করেছেন, আপনাদের যখন ইচ্ছে তখন আমাদেরকে ঢুকতে দিবেন না, বন্ধ করে দিবেন, আবার যখন ইচ্ছে আমাদেরকে ডেকে নিয়ে আসবেন, আমরা তো আর আপনাদের পিআর এজেন্ট না। ওনার কথা তো যুক্তি ছিল ভাই। আরেকটা বিষয় আপনি চিন্তা করেন, বোর্ডের নারী ক্রিকেটারদের উপরে যে অত্যাচার হয়, জাহানারা আলমের উপরে যে অত্যাচার হয়েছে, সেটা ফ্ল্যাশে এনেছেন কে? সেটা আপনাদের সামনে কে নিয়ে এসেছেন? আপনাদের কাছে কি সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন এসেছে? আপনারা তখন কয়জনে মিলে রিয়াসাদ ভাইকে এভাবে হাততালি দিয়েছেন, বাহবা দিয়েছেন? কয়জন দিয়েছেন? দেন নাই, তাকে দেওয়া হয়নি। কারণ তখন আপনারা ভেবেছেন যে এটা তার কাজ, তিনি তার কাজটাই করছেন, তিনি ভিউ ব্যবসায়ী, তিনি ভিউ করে যাচ্ছেন। বাট আমার কাছে মনে হয় যে মুহূর্তটাতে রিয়াসাদ আজিম তাকে কোয়েশ্চেনটা করেছিলেন, মানে খালেদ মাসুদ পাইলটকে, আমরা আপনাদের পিআর এজেন্ট কিনা। তখন খালেদ মাসুদ পাইলট যে উত্তরটা তাকে দিয়েছেন, আপনি হয়তোবা আপনার ভিউ বাড়ানোর জন্য, ভিউ বিজনেসের জন্য এই কোয়েশ্চেনটা করলেন। তখন খালেদ মাসুদের এই ভদ্র ভাষায় যে তাকে অপমান করার যে বিষয়টা, সেটা কেমন ছিল সে ব্যাপারে তো কেউ প্রশ্ন করেন না। এইগুলা করেই যে তার ভিউ বাড়াইতে হবে বিষয়টা তো এমন না। অনেক নিউজ করেন রিয়াসাদ আজিম ভাই, অনেক নিউজ করেন। আমি দেখেছি রিয়াসাদ আজিম ভাইয়ের আজকে থেকে এক বছর আগে চার লাখ সাবস্ক্রাইবার ছিল, এক বছরের মধ্যে এই পার্সনটার সাবস্ক্রাইবার হয়ে গেছে প্রায় সাড়ে আট লাখের মতো। অবশ্যই তিনি ভালো সাংবাদিক, ভালো জার্নালিজম তার ভিতরে আছে দেখেই হয়েছে। সবাই শুধু তার দোষটাই দেখে যাচ্ছেন, কিন্তু তিনি যে কয়েকদিন আগে বিপিএল এ হয়ে যাওয়া দুর্নীতি, গ্যাম্বলিং এগুলো সামনে নিয়ে আসলেন, সেগুলো নিয়ে তো কেউ কোনো কথা বললেন না। তাকে কয়জন বাহবা দিলেন? দিলেন না। আপনারা জাস্ট এখন একটা জিনিসে ফোকাস করছেন, রিয়াসাদ আজিম ভাই কেন এত বেশি স্পষ্টবাদী, কেন খালেদ মাসুদ পাইলটের সাথে এরকম ব্যবহার করলেন। ভাই, সাংবাদিক হইতে হইলে কলিজায় জোর লাগে, জোর লাগে, কলিজায় সাহস লাগে। সেই সাহসটা রিয়াসাদ আজিম ভাইয়ের আছে, that's why তিনি সেটা করতে পারেন। আর যারা আমাদের মতো ভীতু, আমরা এই প্রশ্নগুলো করতে পারবো না, তারা শুধু রিয়াসাদ আজিম ভাইয়ের পেছনে লেগে তার বদনামি করতে পারবো। বাট রিয়াসাদ আজিম ভাই ধরলাম একটু কথা বেশিই বলেন, ধরলাম অপ্রয়োজনীয় কথাই বলেন, কিন্তু তার এই অপ্রয়োজনীয় কথাগুলোর মাধ্যমে বিসিবির কিন্তু ক্ষতিগ্রস্ত। কারণ বিসিবির থলের বিড়ালগুলা সব বাইরে চলে আসতেছে। বিসিবি যে অপকর্মগুলা করেন, অপকর্ম যে গ্যাম্বলিংগুলা করেন, এগুলা কি আপনারা জীবনে বের করতে পারতেন? পারতেন না তো। অযথা এই একটা মানুষরে এখন আপনারা ব্লেম দিচ্ছেন, এই ব্লেমের কোনো মানে হয় না। রিয়াসাদ আজিম ভাই আমার চোখে বেস্ট জার্নালিস্ট।